নমস্কার, Mun vlog আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা আজকে মুনের বাবা বাড়িতে আছে, আর আমি এক্ষুনি মুনকে টিউশনি দিয়ে বাড়িতে এলাম। আর গত দুদিন আমরা ভিডিও দিতে পারছি না নানান রকম সমস্যার কারণে। তো আজকে সোমবার, তো নিরামিষই খাওয়া দাওয়া আজকে, তো সেটাই থাকবে পর্বে। তো পুরো পর্ব সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর আজকে সকাল থেকেই কোনো বৃষ্টি নেই, টানা রোদ্দুর, গরমও রেখেছে ভালো। আর এদিকে ব্রাহ্মী শাকটা কত সুন্দর হয়েছে এখানে দেখেছো ফের?
দারুণ হয়েছে।
একটা গোড়া থাকলে তাতে থেকে ভর্তি হয়ে যায়। তো অনেক বন্ধুরা কমেন্ট করে যে অনিমা বর্ষার সময় শাক খেও না। তো শাক এমনিতে আমরা খাই না, বর্ষার সময় খুব কমই খাওয়া হয় শাক। আর অনেক পোকামাকড়ও থাকে, ভালো করে ধুয়ে বেছে খেতে হয়, সে সময়টাও হয় না। তো একটু মাঠের দিকে যাবে বলছিল মুনের বাবা, বললো যে আজকে একটু শাক খেলে হতো। সুন্দর একটা হাওয়া রেখেছে বলো।
হুম, দারুণ হাওয়া হচ্ছে।
তো এই যে কৃষ্ণ তুলসীতে সারা জায়গায় দানা পড়ে কি বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, খুব বড় বড় হয়েছে। আবারও দানা পড়ে ওখানে জঙ্গল হয়ে যাবে পুরো।
এই তুলসী গাছ কিন্তু এখান থেকে আর মরবে না, সারা বছর হতেই থাকবে। আর বর্ষাকালটা মানে আমার খুব একটা পছন্দ নয়, সারাক্ষণ বৃষ্টি কাদা, কেমন যেন একটা জিনিসপত্র ভালোভাবে শুকনো করা যায় না। সব থেকে ভালো লাগে আমার শীতকালটা।
শীতকাল ভালো,
জেঠি জেঠুর বরবটি গাছ দেখো কত বড় হয়ে গেছে, কদিন পরেই বরবটি হবে। সজনে গাছটাও অনেকটা বড় হয়ে গেছে। এইখানটা জেঠু যা গাছ দিয়েছে সব হয়েছে মোটামুটি, কলা গাছ। তো এখন খাওয়া দাওয়া কি হবে জানি না, কোনো কিছু নেই জোগাড়। গাছে কটা ভেন্ডি হয়েছে তুলে নেব। ভেন্ডি গাছগুলো মুনের বাবা ছিটে দিয়েছে, এই ধারে অনেক ডালপালা হয়েছিল।
কিন্তু অনেক ভেন্ডি হয়ে আছে, ভেন্ডিগুলো তুলে নাও।
আর ভেন্ডি গাছ কত লম্বা হয়েছে দেখো, ওই ডালগুলো থাকলে আরো অনেকটা হতো জানো, তুমি তো কেটে দিলে। এখন গাছ এইভাবে টেনে এনে তারপরে পাকতে হবে, এত লম্বা হয়ে গেছে।
একটা কাঁচি ফাঁচি কিছু নিয়ে এলে বেটার হতো, এইভাবে ভেন্ডি তোলে না।
এখানে এই ভেন্ডিগুলো পেলাম, সেদ্ধ দিয়ে খাওয়া যাবে। আর সবজির তো প্রচুর দাম এখন। আমাদের গাছে পেঁপেগুলো আছে, তো পেঁপেগুলো একটা করে পাড়ি আর ভাতে দিয়ে দিয়ে খাই সেদ্ধ, আমার খুব ভালো লাগে পেঁপে খেতে।
গাছ থেকে একটা পেঁপে পড়ে গেছে মনে হয়, হ্যাঁ কাঁচাই পেঁপে।
কাঁচা পেঁপে?
দেখো ওই দেখো গাছের তলায় পড়ে আছে
ও কখন? এই সকালবেলা উঠে দেখছো?
দুটো। দেখছি সকালবেলায় মনে হচ্ছে ঘুড়ির সুতো টানতে গিয়ে তারা এই করেছে।
তো আমনে থেকে পড়বে না, নাড়া না দিলে
ঘুড়ি ওই উড়াচ্ছে না, সুতো ফুতো কোথাও বেঁধে গিয়েছে, চারিদিকে তো ঘুড়ির সুতো মানে পড়ে রয়েছে।
যা গিয়ে আর বড় হতো না। পেঁপে না পটলের মতন দেখাচ্ছে পুরো।
গাছের পেঁপেগুলো সব এরকমই লম্বা যাদের।
কিন্তু পেঁপেগুলো খেতে অসাধারণ।
কেন খাবো না, সব কিছু দিয়ে চচ্চড়ি করো, ভালো লাগবে।
পুঁই শাক গাছগুলো দেখো কি সুন্দর পাতা ছেড়ে।
দারুণ হয়েছে পুঁই শাকগুলো। আবার একটা দিন পুঁই শাকের চচ্চড়ি খেতে হবে।
এই গাছটা যদি ভাড়া করে দেওয়া যেত, ভাড়া করে দেওয়া যাবে?
বাহ, অনেক বড় সাইজের করলা হয়েছে গো।
আরো অনেকগুলো আছে
ওই উপরে উপরে একটা,
ওই,
এই ধারে উপরে উপরে
এগুলো তো আরো বড় হবে।
আর বড় হবে তাহলে পেরো না।
হুম, এটা বড় হবে। এই একটা কত বড় দেখো, এই যে।
হুম, ওটা আরো বড় হবে।
হুম, আরো ছোট
উচ্ছে তো আমি কিনে নিয়ে এসেছি, বাড়িতে অনেক উচ্ছে রয়েছে, আর তুলতে হবে না এগুলো,
থাক,
ওগুলো পেকে যাচ্ছে, ওইগুলো আগে খাওয়া হোক।
এটা না তুললে পেকে যেত।
হুম,
এখানে একটা ফুল গাছের চারা বেরিয়েছে।
আম গাছের পাতাগুলো ছাড়ছে, খুব সুন্দর লাগছে এবার। আম গাছটা পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
তোমার এখানেও গাছে ভেন্ডি হচ্ছে কিনা দেখো, এখানে একটা তোলার মতন তো হয়ে গেছে মনে হয়।
বেশি বড় করলে ভালো লাগে না,
হ্যাঁ হ্যাঁ, কচি অবস্থায় তুলে না।
ভাতে খেতে এইগুলোই ভালো লাগে। এখানে একটা কাঁঠাল গাছ বসিয়েছিলাম, বড় হয়ে গেছে অনেকটা। দেখো নিচে একদম ছোট্ট বসিয়েছিলাম, ওই দেখো কত বড় হয়েছে। আরো রোদ্দুর পাচ্ছে না, না এই গাছগুলো জাম হয়ে যাচ্ছে।
এত শর্ট জায়গায় এত গাছ বসিয়ে দিচ্ছ, এত শর্ট জায়গায় এত গাছ বসিয়ে দিচ্ছ।
হ্যাঁ, এত গাছ মানে এগুলো তো মরে যাবে, আর কাঁঠাল গাছ তো হলে ও বড় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এই ফুল গাছগুলো একটু সরিয়ে দেওয়া যাবে?
হুম, দেওয়া।
সবজি কাটতে বসে গেছি, আর রান্নাটা তাড়াতাড়ি করে নিতে হবে। মুন খেয়ে স্কুলে যাবে, মুনের বাবা খাবে সকাল সকাল। এই উচ্ছেগুলো বাজার থেকে কিনে এনেছিল আগের দিন, আমি নিয়ে এসেছি, আবার ও এনেছে, তাই একসঙ্গে অনেকগুলো হয়ে গেছে, পেকে যাচ্ছে। কেটে ভাজা করে নিই, আজকে নিরামিষ খাওয়া দাওয়া, ভাজা করলে খাওয়া হয়ে যাবে,
উচ্ছে আলু ভাজা করবে?
তাই করি।
হ্যাঁ করো,
আর সব রকমের সবজি দিয়ে একটু চচ্চড়ি বানাই সারাদিনের মতো। সারাদিন তো আজকে নিরামিষ, একেবারে বানিয়ে নিচ্ছি।
বন্ধ। আকাশে আবার প্রচুর মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
মুনের বাবা সারা বছর শুধু ঘুরতে নিয়ে যাবে আমাদের বলে, কিন্তু ঘুরতে আর নিয়ে আর যায় না। এই শীত আসছে, দেখি কোথায় নিয়ে যায় ঘুরতে।
কোথায় যাবে বলো না, সেখানে নিয়ে যাবো।
দার্জিলিং নিয়ে যাচ্ছে আমাদের দশ বছর ধরে।
এই তো কাছে ঘোরা, দার্জিলিং যাবে তো, কাছে ঘোরা দার্জিলিং, টিকিট কাটলেই চলে যাওয়া যাবে।
হ্যাঁ চলে গেছি না, না না এখনই চলে গেছি।
হ্যাঁ, এই ছোট্ট একটা আশা, দার্জিলিং যাবে, হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আশা পূরণ হয়ে যাবে।
সব থেকে বড় কথা আমাদের এখনো ঘর বাড়ি ঠিক হয়নি, আর ওই জন্য আর ঘুরতে যাওয়ার কথা অত জোর দিয়ে বলি না। কোথায় যাবো, এই ওই ঘর বাড়ির অবস্থা। আর নেবো বেশি হয়ে যাবে,
না নিও না, অল্প উচ্ছে কত খাবো।
এইগুলো থাক। আর এটা ভাতে দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, গাছের উচ্ছে, হ্যাঁ দাও।
হুম, এখন দেবো ভাতে। ভাতটা মানে ফুটে গেছে, ভাতে দিয়ে আসি। সকালবেলা পাখির কলরব কি সুন্দর ডাকছে দেখো। আর হালকা মেঘ, হালকা আবার রোদ্দুর, বেশ।
আবার রোদ্দুর বেরোচ্ছে।
আমাদের মনের বাবার কিন্তু এই পেঁপে যে সবজিটা একদম পছন্দ না, খেতে চায় না ও।
আমি বাসি পেঁপে খাই না, কেননা বাসি পেঁপে কেমন ছিপড়ার মতন হয়ে যায়। তুমি ওই বাসি এক টুকরো ছিল তাই তো দিয়ে দিলে তরকারির মধ্যে।
ওটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, তাই একটা স্পট পড়ে গেছিল, কাটা অবস্থায় ছিল, কেটে রাখলে ওরকম হয়। এই পেঁপেটা মনে হয় পাকা বেরোবে জানো, দেখি কেটে কি আছে ভিতরে। সবে পাকা ধরছিল, এই যে এই দিকটা কাঁচা।
আরে ছেলেরা সব ঘুড়ি টুড়ি ধরছে না, ঘুড়ির সুতো লেগেই মনে হচ্ছে পড়েছে, নাহলে পেঁপে কাঁচা অবস্থায় পড়ে না।
হুম হুম
পায়রাগুলো খুব সুন্দর বসে আছে, দুটোই পায়রা সাদা। বালতিটা মাটি দিয়ে কিভাবে যাচ্ছে।
এই, তুই জল আনতে যাচ্ছিস?
বাহ বাহ বাহ, দারুণ তোমার প্র্যাকটিস হচ্ছে।
পড়ে গেছে ফুলগুলো, আবার হবে নতুন করে। তারপর
নতুন করে আবার হবে। ওই একটা করে মূল ছিল, এবার ছোট ছোট মূলগুলো সাইড থেকে ওইগুলো আর সামনের বছর অনেকগুলো বেরোবে, বুঝতে পারলে?
ও এবছর আর হবে না তাই তো?
এবছর আর হবে না, এবছর গাছ বড় হয়ে মানে সুন্দর একটা জায়গা তৈরি।
বাইরে আসলে একটু ভালো লাগছে, একটা হাওয়া রেখে
ও আকাশটা দারুণ লাগছে এই দিকটা,
একটা হাওয়া রেখেছে না দারুণ,
ওই যে আকাশের নীল অংশটা ভেসে যাচ্ছে, এত সুন্দর লাগছে, দারুণ লাগছে।
নীল একটা মুখ। আর এই কুকুর দেখো শুয়ে আছে মনের আনন্দে শান্তিতে। গরম আর মাঝে মাঝে বৃষ্টি। মুন এখানে লাফান দড়িটা রেখে দিয়ে চলে গেছে দেখো, কাল কালকের থেকে পড়ে আছে, কেউ নিয়ে চলে যায়নি ভাগ্যবান। লাফান দড়িটা কিনেছে, বলে সকালবেলা করে আমি লাফাবো। আমি তোমার যে এই শরীর, আর সকালবেলা করে লাফালে শরীর আর কিচ্ছু থাকবে না।
লাফাচ্ছে সকালে করে।
বাচ্চাদের মন।
ভাতটা চাপিয়ে দিয়ে আর সবজি কাটতে গিয়েছিলাম, ভাতটা ফুটে গেছে, ভেন্ডিগুলো ভাতে দিয়ে দেবো। গাছের ভেন্ডি তো সেদ্ধ খেতে দারুণ লাগে, আর ভাজা লঙ্কা দিয়ে মাখলে তার কোনো কথাই হয় না। কিন্তু সমস্যা একটা, ভাজা লঙ্কা খেয়ে সহ্য হয় না, খেলে কাঁচা লঙ্কা দিয়েই খেতে হবে। উচ্ছে আর আলুটা আগে ভেজে নিই, আর রান্নাটা আজকের একেবারেই করে নেবো নিরামিষ রান্না। আজকে একদম মুক্ত বাতাস, মন প্রাণ জুড়িয়ে দিচ্ছে। আমি দোকানে গেছিলাম সবই আনতে, মুনের বাবার কাছে বললাম যে একটু ভাজাটা নেড়ে দিও বলে আমি গেলাম।
আমি দুবার নাড়া দিয়েছি।
দুবার নাড়া দিয়েছো?
হ্যাঁ।
জল দিয়েছো না খেতে?
না না না, ওর থেকে দেখছি অনেক জল উঠছে।
সয়াবিনটা এই সয়াবিনটা নিয়ে এলাম, ঠিক আছে?
ঠিক আছে।
বড় দানা সয়াবিনটা আমার ভালো লাগে, মনের বাবা আবার ওই এই দানা হলে খেতে চায় না, ছোটো ছোটো হবে। সয়াবিন এমনি পছন্দ করে না কেউ, কিন্তু সোমবার আসলে সয়াবিনটা রান্না হয়।
নিরামিষই খাওয়া হলো, আইটেম অনেক রকম রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে, এবার ভাত বাড়বো। মনের ওইদিকে আসার টাইম হয়ে যাচ্ছে, নটা বাজেনি না? এই কদিন আমাদের বাড়িতে একদম হালকা পাতলা রান্না হচ্ছে, আর আমরা এমনিতেই তেল কম খাই, তো ওর ওই ফ্যাটি লিভারের জন্য আরও হালকা রান্না হচ্ছে। এগুলো মাখতে সময় লাগবে, ওই জন্য আগে থেকে বের করে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেল, আর মুনের স্কুলের টাইম হয়ে গেছে, ওর বাবা নিয়ে বেরিয়ে পড়েছে। টাটা মুন, গাড়া নিয়েছো?
আজকে সকাল থেকে বাড়ির গাছগাছালিগুলো একটু ট্রিটমেন্ট নেওয়া হচ্ছে। এদিকে পরিষ্কার করে আরও একটা কাঁঠাল গাছের চারা বসিয়ে দিলাম। এই যে এখন বসানো তো হচ্ছে, সবগুলো তো বাঁচবে না, যেটা বাঁচে। আর এই ফুল গাছটা একটু ছিটে দিতে হবে। তো মনের বাবা আসুক, আসলে আর এই কাজটা ওই করবে। তুলসী গাছটাও হেলে গেছে, মাটি যত বৃষ্টি হচ্ছে মাটিটা নিচে বসে যাচ্ছে, আরও মাটি লাগতো। তো মাটির খুব অভাব এখন, এই বর্ষা না যাওয়া পর্যন্ত আর মাটি পাওয়া যাবে না। আকাশটা খুব সুন্দর সেজেছে, কিছুটা নীল আর কিছুটা সাদা, খুব সুন্দর লাগছে আকাশের রংটা আজকে। কাগজ ফুল গাছটা কেমন শুকিয়ে শুকিয়ে গেছে পাতাগুলো, গোড়াতে তো জলও আছে। ও না, মাটি শুকিয়ে গেছে এই কারণে কদিন ধরে বৃষ্টিটা হচ্ছে না।
বাইরে বৃষ্টি চলে এলো।
বৃষ্টিটাও চলে এলো, আর বাইরের কিছুটা কাজ করলাম, বাড়িতে আছি আজকে। এবার স্নান দান করে পূজা দেব, ঘরে এখনো কাজ আছে। একটু গাছের গোড়ায় গোবর দিলে হতো।
এত বৃষ্টির মধ্যে গোবর দিও না, বৃষ্টির মধ্যে গোবর দিলে গোবরটা ধুয়ে চলে যাবে।
সবে ভাবছিলাম যে গাছের গোড়ায় জল দেবো, তা দেখলাম যে বৃষ্টিটা চলে এসেছে, গাছগুলো শুকিয়ে গেছে একদম।
হ্যাঁ, গাছগুলো জল দেওয়ার দরকার ছিল, কিন্তু বৃষ্টি এসে গেছে, আর জল দিতে লাগবে না।
আজকে এই মানে বৃষ্টিটা এলো মানে সারাদিনের মতো। তো যাই হোক, দেখি একটু মাঠের দিকে যেতে হবে জাল ফেলতে। মাঠে মাছ ধরতেও ভালো লাগে, আর এই বৃষ্টি মাথায় গেলে মাছ পাওয়া যায়। তো আমরা একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি নানা রকম। মুনের বাবা এই যে বাজারেও যাচ্ছে না ঠিক মতো, আর এখন তো শ্রাবণ মাস চলছে, ব্যবসাও খুব একটা ভালো হচ্ছে না, তো নানান রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। আর ভিডিওগুলোও ঠিকঠাক দিতে পারছি না ফোনের সমস্যার জন্য। পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।